فمن لم يجد فصيام شهرين متتابعين من قبل أن يتماسا فمن لم يستطع فإطعام 60 مسكينا ذلك لتؤمنوا بالله ورسوله وتلك حدود الله وللكافرين عذاب أليم। আল্লাহ তাআলা বলছেন, প্রথম কি, যদি তোমরা জিহার করে থাকো তাহলে একটা গোলাম আজাদ করো। এখন তো গোলাম নেই, এখন কি আজাদ করবেন? আল্লাহ বলছেন ফামাল্লাম ইয়াজিদ, যদি তোমরা গোলাম আজাদ করতে না পারো তাহলে ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, 2 মাস একাধারে রোজা রাখবা। 50টা রাখার পরে চিন্তা করলে শরীরটা ভালো না, আর মাত্র 10টা বাকি আছে, ঠিক আছে আজকে থাকার দরকার নেই, আগামীকালতে 10টা রেখে দেবো। ওই আগামীকাল থেকে আবার 60টা রাখা লাগে। ভিতর দিয়ে যদি কেউ রেস্ট নেয়, গ্যাপ দেয়, হবে না। শাহরাইনি মুতাতাবিআইন, একাধারে চন্দ্র মাসের 2 চন্দ্র মাস অর্থাৎ 60 দিন তোমাকে রোজা রাখতে হবে, ভিতরে কোনো গ্যাপ দেওয়া চলবে না। এবং এই রোজা রাখার ক্ষেত্রে শরিয়াতের নিষিদ্ধ কোনো দিন আছে কিনা সেটাও দেখতে হবে। তুমি রোজা শুরু করেছো, রোজা শুরু করার পরে 59টা রোজা হওয়ার পরে 60 রোজাটা হয়ে গেছে রমজানের প্রথম রোজা। তা রমজানের প্রথম রোজায় কাফারার রোজা রাখা যাবে? তখন তোমাকে আবার রমজানের পরে যে আবার রেগুলার 60টা রোজা রাখতে হবে। আইয়াতামাসসা মিন ক্বাবলি আইয়াতামাসসা, স্ত্রীর গায়ে স্পর্শ করার আগে। তুমি মনে করছো আমি এদিকে রোজা রাখা শুরু করেছি, এদিকে স্ত্রীর সাথে থাকাও শুরু করি, হবে না। স্ত্রীকে স্পর্শ, তামাস ইয়াতামাসসা মিন ক্বাবলি, স্ত্রীকে স্পর্শ করার আগে 60 দিন তোমাকে রোজা রাখতে হবে। শরিয়াতের আইন দেখছেন, এগুলো আমরা কিছু মানি? সকালে ছেড়ে দিয়ে বিকালবেলা আবার সেই বউনি শ্বশুরবাড়ি যাচ্ছে, এরকম বহুত লোক আমাদের সমাজে আছে, আছে না নাই? আমার জানা মতে বহুত লোক আছে 3 তালাক দিয়ে দেয়। হানাফি মাযহাবের লোক যদি একাধারে একসাথে 3 তালাক দেয়, কয় তালাক হবে বলেন? কয় তালাক হবে? 3 তালাক হবে। সমস্ত ওলামায়ে কেরাম এবং আইম্মায় সমস্ত ইমামগণ একমত, সমস্ত ইমামের একমত, একসাথে 3 তালাক দিলে 3 তালাক হবে। ইল্লা মাশাআল্লাহ কিছু আহলে হাদিসের একেবারে নগণ্য কয়েকজন সারা দুনিয়ায় কিছু মত আছে যে 3 তালাক দিলে 1 তালাক হবে। হানাফি মাযহাবের বহুত মানুষ আছে আমার জানা মতে একসাথে 3 তালাক দিয়ে দেয়, স্ত্রীর 1 তালাক, 2 তালাক, বাইন তালাক, তোর মারে তালাক, তোর বাপের তালাক দিয়ে এবার আসে আমাদের কাছে মাসলা নিতে। আমার কাছে একদিন একজন মাসলা নিতে আসছে, আমি বললাম 3 তালাক হয়ে গেছে। এবার সে আহলে হাদিসের একজনের কাছে যে বলছে ভাই কয় তালাক হয়েছে? বলছে 1 তালাক। বলছে আমি আজকে হানাফি মাযহাব ছেড়ে দিলাম, আমি আহলে হাদিস হয়ে গেছি।
তো স্ত্রী নেওয়ার জন্য আহলে হাদিস হয়েছে এরকম মানুষ আছে না নাই? এরকম বদমাশি করলে কি তার দিন মানা হলো না ধোঁকাবাজি হলো? এক যদি কেউ শুরু থেকে যদি আহলে হাদিস হয়, আহলে হাদিসের মাসলাককে সে বিশ্বাস করে, সে মানে আহলে হাদিস হিসাবে, সে যদি মনে করে যে আমি 3 তালাক দিছি, 1 তালাক হয়েছে, আমাদের ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছে, আল্লাহু আলাম, আল্লাহ তাআলা তাকে কবুল করতে পারে। কিন্তু তুমি মাসালার সুবিধার জন্য সারা জীবন হানাফি হয়ে যেই বউ তালাক দিয়ে দিয়েছে এবার বললে আমি আহলে হাদিস হয়ে গেছি, আমার আর হানাফি থাকার দরকার নেই, বউ নেওয়ার জন্য হবে? আল্লাহ তাআলা বলছেন শাহরাইনি মুতাতাবিআইন, যদি কেউ স্ত্রী নিতে চায় একাধারে 60 দিন তাকে রোজা রাখতে হবে, মিন ক্বাবলি আন ইয়াতামাসা, স্ত্রীকে স্পর্শ করার আগে। ফামাল্লাম ইয়াজিদ, যদি কেউ 60 দিন রোজা রাখতে না পারে, অসুস্থতা আছে, 60 দিন রোজা রাখতে পারলো না, পারবে না, কিংবা কষ্ট হচ্ছে, তাহলে কি করবে? ফাইতে আমু সিত্তিনা মিসকিনান, তাহলে 60 জন ফকিরকে তাকে খাওয়াতে হবে, 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। কত কঠিন দেখেছেন? আমরা যে কসম করি না, কসম কসম, আল্লাহর কসম, অমুকের কসম, তমুকের কসম বলি না। আল্লাহ ছাড়া কারো নামে কসম কাটা হারাম। আল্লাহ ছাড়া কারো নামে কসম কাটলে সে মুশরিক হয়ে যাবে। কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। তাহলে এই সেদিন দেখি বিরাট বড় একটা আলেম, চট্টগ্রামের বিশাল বড় একজন আলেম, উনি কোরআন শরীফ হাতে নিয়ে ওয়াজ করার সময় বলছে যে আমি এই আল্লাহর কোরআন হাতে নিয়ে আল্লাহ কোরআনের কসম করে বলছি। কোরআনের, সে বড় আলেম কিভাবে বলেছে আমি জানি না, কসম করে বলছি আহলে হাদিস বাতিল, বাতিল, বাতিল। আরো কয়েক দলের নাম বললো, ওরা বাতিল। আমার ওস্তাদ কিন্তু চট্টগ্রামে। আমি তলায় লিখলাম, আমি মেসেঞ্জারে লিখছি যে শায়েখ আপনি প্রথমে বলেন যে আল্লাহর কোরআন দিয়ে কসম কাটা জায়েজ আছে কিনা, আপনি তো নিজেই মুশরিক হয়ে গেছেন। আহলে হাদিস বাতিল প্রমাণ করতে গিয়ে আপনি নিজেই কি হয়ে গেছেন? মুশরিক হয়ে গেছেন। এই জন্য কাউকে ছোট করতে গিয়ে কাউ আমার দরকার কি? আহলে হাদিস যদি বাতিল হয় আমার কোনো লস বলেন, আমার কোনো লাভ আছে? মনে করেন সারা দুনিয়ার আহলে হাদিস সব দোজখে চলে গেছে, আমার কি কোনো লাভ আছে? আর সারা দুনিয়ার আহলে হাদিসকে যদি আল্লাহ জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দেয়, আমারে যদি আল্লাহ জান্নাতুল ফেরদাউস বরাদ্দ করে, আমার জায়গা কি কম পড়ে যাবে নাকি? কিংবা এমনটা হবে যে আহলে হাদিস যে আগে জান্নাত ভরে গেছে, এবার তোমরা যারা যাবা হানাফিরা সব যে অন্য অন্য বেহেশতে ঢুকবা। এগুলো হলো সংকীর্ণ মনা, এগুলো হলো প্রান্তিকতা, এগুলো হলো আত্ম অহমিকা, এগুলো হলো নিজের মুরিদদেরকে খুশি করা।
বোঝেন না, প্রত্যেকে ওয়াজ করার সময় কিছু তো মুরিদ থাকে, হুজুর যা বলে হ্যাঁ কিচ্ছু জানে না, ভুল বললেও ইয়েস স্যার, সঠিক বললেও কি ইয়েস স্যার, মুরিদান তো সামনে আসেই, এই জন্য তো বক্তারাও ভালো জোশ পেয়ে যায়, দেখেন না। এখন তাহলে কোনো ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না, আল্লাহ ছাড়া কারো নামে কসম কাটা। এই কসম যদি কেউ কাটে, কসমের কাফারা কি জানেন? আপনি একটা কসম কাটলেন যে কি কসম কাটে, আল্লাহর কসম আমি আর তোর সাথে কথা বলবো না, অথবা স্ত্রীকে বললেন যে আল্লাহর কসম তো তোর হাতের পানিও আমি খাবো না বললেন। বলার পরে ঠিকই দেখা যাচ্ছে 3 দিন পরে শ্বশুর যখন বড় একটা ইলিশ মাছ আর 4টে মুরগি নিয়ে এসে, আপনি তাড়াতাড়ি বলছেন বউ কই, বউ আগে রান্না করো। এই যে আপনি কসম ভঙ্গ করলেন, আপনি জানেন কি করলেন? আপনি কসম ভঙ্গ করলেন, আপনি রোজা রাখতে হবে, কসমের কাফফারা রোজা রাখতে হবে, অথবা মিসকিনকে কাপড় দিতে হবে, অথবা গোলাম আজাদ করে দিতে হবে। এই কাফফারার মতো এমন কাফফারা আদায় করতে হবে। এজন্য আপনি মনে করেন প্রত্যেকটা ইসলামী বিধানের শরিয়াতের বিধান আছে। আপনি সকালে কসম কাটবেন, বিকালে ভেঙে ফেলবেন, এটা কি হাফ প্যান্ট আর ফুল প্যান্ট নাকি যে আপনি একটা খুললেন আরেকটা পরলেন? এত সহজ না। আল্লাহ তাআলা বলছেন প্রথম হলো গোলাম আজাদ করো, তারপরে হলো কি করো, তারপরে হলো 2 মাস রোজা রাখো। বলছে 2 মাস রোজা রাখতে যদি তুমি না পারো তাহলে ফাইতে আমু সিত্তিনা মিসকিনান, 60 জন মিসকিনকে তুমি কি করো, খানা দাও। যালিকা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এটা এজন্য যে তোমরা যেন ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের প্রতি। ওয়া তিলকা হুদুদুল্লাহ, এটা হলো আল্লাহ তাআলার নির্ধারিত সীমা। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, আর সীমালঙ্ঘনকারীদের জন্য যে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাহলে এই আয়াতে এই মাসালাগুলো একটু শোনেন, এই মাসালাগুলো খুব মনে রাখেন। আপনি মনে করেন যে এই মাসালা তো আমার জীবনে লাগবে না, আমি আমার স্ত্রীকে আমার মায়ের সাথে তুলনা দেব না। তবে একটা মাসালা যদি আপনি আমলের নিয়তে শোনেন তাহলে 200 রাকাত নফল নামাজের সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং আপনাদেরকে মাসালা শিখতে হবে। মাসালা শোনেন, 1 নম্বর হলো এই আয়াতে ইসলামী আইনের বিধানাবলীর ভিত্তির উপর তিনটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। প্রথমত জিহার দ্বারা বিবাহ বন্ধন বিচ্ছিন্ন কি হয় না। কেউ যদি স্ত্রীকে মায়ের সাথে তুলনা করে তাহলে বিবাহ বন্ধন বিচ্ছিন্ন হয় না, বিবাহ থেকে যায়। বিবাহ কি হয়? স্ত্রী তালাক দিলে যেমন বিচ্ছিন্ন হয়, জিহারের দ্বারা স্ত্রী কি হয় না, বিচ্ছিন্ন হয় না। তবে স্ত্রীর সাথে যদি আপনি স্বামী স্ত্রীর সম্পর্ক করতে চান, তখন আপনাকে কি করতে হবে? কাফফারা দিতে হবে। অর্থাৎ স্ত্রী আপনি গাড়িতে ওঠা এক হলো, আপনি ঢাকায় যাবেন, আপনার জন্য গাড়িতে ওঠাই নিষিদ্ধ। বলা হয়েছে আপনি গাড়িতে উঠলেই আপনাকে মেরে ফেলা হবে, আপনি গাড়িতে যেতে পারবেন না। আপনি মতিঝিল যদি যেতে চান, যেখানেই যেতে চান আপনাকে হেঁটে যাইতে হবে, এইটা একটা ব্যাপার। আর বলা হয়েছে যে আপনি গাড়িতে যাইতে পারবেন, তবে ভাড়া দিয়ে যাইতে হবে। কি দিয়ে যাইতে হবে? ভাড়া দিয়ে। তালাক হলো আপনি গাড়িতেই উঠতে পারবেন না। তালাক কি? আপনি গাড়িতেই উঠতে পারবেন না, আপনার জন্য চিরতরে গাড়িতে ওঠা কি হারাম। আর জিয়ার হলো আপনি গাড়িতে উঠতে পারবেন, তবে ওঠার আগে ভাড়া দিয়ে উঠতে হবে। কি দিয়ে উঠতে হবে? ভাড়া দিয়ে উঠতে হবে। এখানে আল্লাহ তাআলা বলছেন এখানে তিনটা বিধান। এক নম্বর হলো জিয়ার করার দ্বারা বিবাহ বন্ধন ছিন্ন হয় না। দুই নম্বর হলো জিয়ার দ্বারা স্ত্রী সাময়িকভাবে স্বামীর জন্য হারাম বা নিষিদ্ধ হয়ে যায়, সাময়িকভাবে ওই কাফফারা দেওয়ার আগ পর্যন্ত। তিন নম্বর হলো স্বামী কর্তৃক কাফফারা আদায় না করা পর্যন্ত এই হারাম বা নিষিদ্ধতা কি থাকে? বলবৎ থাকে। কাফফারাই একমাত্র এই নিষিদ্ধ ও রহিত করতে পারে। এই নিষিদ্ধতা কি একমাত্র কাফফারা দিলেই রহিত হতে পারে। তাহলে এক নম্বর জিয়ারের বিধান হলো স্ত্রী আপনার জন্য নিষিদ্ধ না। দুই নম্বর হলো সাময়িকভাবে নিষিদ্ধ। তিন নম্বর হলো যে স্বামী এই স্ত্রীকে গ্রহণ করতে পারবে শুধুমাত্র কেবলমাত্র কাফফারার দ্বারা। কাফফারা দিলেই ব্যাস এটা শেষ হয়ে যাবে, এখানে আর নতুনভাবে বিবাহ পড়ানো, তওবা তালিম করা কোনো কিছুর প্রয়োজন নেই। দুই নম্বর হলো জিয়ার গ্রহণযোগ্য হওয়ার জন্য স্বামীকে বিবেক বুদ্ধি সম্পন্ন, সুস্থ মস্তিষ্ক এবং আকেলে বালেগ হতে হবে। এখন আপনি যদি আপনার ছেলেরে বিয়ে করায় দেন, ছেলের বয়স হয়েছে 10 বছর কি 12 বছর, ছেলে কিচ্ছু বোঝে না, আর মেয়ের বয়স হয়েছে মনে করেন 6 বছর কি 8 বছর, কি মেয়ের বয়স 30 বছর, সেই এর মতো, কিন্তু ছেলে তো বোঝে না কি এর মা বলে আর কারে বউ বলে। ওই 10 বছরের ছেলে তার বউরে আদর করে বলছে তুমি আমার মায়ের মতো, আমার মা যেরম আদর করে তুমি আমার ওরম আদর করো। বলছে এটা জিয়ার হবে না। কারণ কি? এটা হলো নাবালেক। জিয়ার হওয়ার জন্য শর্ত হলো বিবেক বুদ্ধি সম্পন্ন, সুস্থ মস্তিষ্ক এবং স্বজ্ঞানে এবং প্রাপ্তবয়স্ক হতে হবে। এর আগে জিয়ার করলে কি হবে না? জিয়ার হবে না। তবে যদি কেউ মদ খায়, মাতাল অবস্থায় জিয়ার করে, মাতাল হয়ে টলতে টলতে বাড়িতে এসে স্ত্রীরে বলে ফেলে দিল, তাহলে কি হবে? বলছে হয়ে যাবে। কারণ কি? কারণ হলো যে এই মাতলামিটা তুমি নিজের উপরে চাপায় নিয়েছো, এটা আল্লাহর পক্ষ থেকে হয়নি। অর্থাৎ তুমি পাগল না, পাগলটাকে তোমার গায়ের উপরে তুমি নিজে ভর করেছো। এই জন্য পাগল অবস্থায় তালাক দিলে কি তালাক? এই মদ খেয়ে তালাক দিলে কি হবে? তালাক হবে। কারণ কি? অনেকে বলে আমার মাথা ঠিক ছিল না, আমি বহুত টেনশানে আছি, আমার ওখানে ব্যবসা মাইর গেছে, ওখানে মাইর গেছে। তা ঠিক আছে, তোমার ব্যবসা মাইর গেছে, তুমি টেনশানে আসো, তা তুমি কি বাজার থেকে প্যান্ট পরে চাও না প্যান্ট খুলে চাও? তুমি তো এমন হয়নি যে তোমার ব্যবসা মাইর খেয়েছে, তুমি প্যান্ট ট্যান্ট সব দোকানের মধ্যে খুলে ন্যাংটো অবস্থায় বাড়ি এসো। তা বাড়ি আসতে পেরেছো সুস্থ মস্তিষ্কে, স্ত্রীর এসে মায়ের চোটে তালাক দিয়ে দিয়েছ, তখন তোমার মস্তিষ্ক বেহুশ ছিল। এটা হলো বদমাশি। এইসব করলে তালাক হয়ে যাবে, এখানে কোনো রদ করার কোনো সুযোগ নেই। 3 নম্বর হলো সুস্থ বিবেক বুদ্ধি সম্পন্ন সজ্ঞান ব্যক্তি হাসি, তামশা, আদর, সোহাগী বা স্বাভাবিক অবস্থায় জিয়ারের শব্দাবলী উচ্চারণ করলেই জিহার বলে গণ্য হয়ে যাবে। 4, বিবাহিত স্ত্রীর সাথে শুধুমাত্র জিয়ার করা যায়। কেউ যদি কোনো নারীকে বলে যে আমি যদি তোমাকে বিয়ে করি তাহলে তুমি আমার জন্য আমার মায়ের পিঠের মতো, এরূপ ক্ষেত্রে সে যখনই ওই নারীকে বিয়ে করুক না কেন কাফফারা আদায় করা ছাড়া তাকে স্পর্শ করতে পারবে না, তালাকের মতো। কেউ যদি তার একটা মেয়েকে বলে তোকে যদি আমি বিয়ে, তোর তো আমি জীবনে বিয়ে করব না, যদি আমি তোরে বিয়ে করি তুই 3 তালাক, তাহলে কবুল বলার সাথে সাথে কয় তালাক হবে বলেন? কবুল বলার সাথে সাথে 3 তালাক হয়ে যাবে। কারণ ও বিয়ের আগে বলেছে যে আমি যদি তোরে বিয়ে করি তুই তালাক, তাহলে বিয়ে করার সাথে সাথে কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে। তো জিয়ারও ঠিক সেই অবস্থা। কেউ যদি বলে আমি যদি তোর বিয়ে করি তাহলে আংতা কাজারি উম্মি, তুমি আমার মায়ের মতো, এই কথা যদি বলে তুমি আমার মায়ের পিঠের মতো, তাহলে বিবাহ করার পরে সে কি হয়ে যাবে? স্বামী স্ত্রীর স্বামীর জন্য হারাম হয়ে যাবে। তবে সে যদি তার হারাম হয়ে যাবে তবে বিবাহ শুদ্ধ হবে। সে যদি ওই কাফফারা আদায় করে তাহলে কি হয়ে যাবে? ব্যাস, সে যদি কাফফারা আদায় করে তাহলে তার জন্য সেই স্ত্রী আবার হালাল হয়ে যাবে। হানাফি শাফি আইন মাযহাবের মতে, আইনবিদদের মতো সময় নির্দিষ্ট, জিয়ারের নির্দিষ্ট সময় পর্যন্ত কার্যকর থাকবে। কেউ যদি স্ত্রীকে বলে যে আমি যদি তোর সাথে, আমি যদি তোমার সাথে কথা বলি, আমি যদি তোমার সাথে 3 মাস কথা বলবো না, 3 মাসের মধ্যে যদি আমি তোমার সাথে কথা বলি তাহলে তুমি তালাক। এখন 3 মাসের পরে যে যদি স্ত্রীর সাথে কথা বলে তাহলে আর স্ত্রী তালাক হবে না, কারণ এটা হলো তালাক বিশুরুত, অর্থাৎ শর্তের উপরে তালাক। যে তোমার সাথে আমি আর 3 মাসের মধ্যে যদি তোমার সাথে আমি একটা কথা বলি তুমি তালাক। 3 মাস স্বামী স্ত্রী একটা কথা বলেনি, 3 মাস পরে যে 100টা কথা বললেও আর তালাক হবে না। তো টাইমের উপরে যদি নির্দিষ্ট হয়, যদি জিয়ার করার সময় যদি বলে যে আমি তোমার সাথে 6 মাস একটা নির্দিষ্ট সময় যদি বলে, তাহলে এই 6 মাস পরে যে আর জিয়ার হবে না। একাধিক স্ত্রী একসাথে যদি কারো থাকে, কেউ যদি সব স্ত্রীকে একই কথা বলে তাহলে সব স্ত্রী তার জন্য তালাক। প্রত্যেকটা স্ত্রীর জন্য তার আলাদা আলাদা কাফফারা দিতে হবে। অর্থাৎ 4 জন স্ত্রী যদি থাকে তার 8 মাস রোজা রাখতে হবে, অথবা 8টা গোলাম আজাদ করতে হবে, অথবা কি করতে হবে, শাহরাইনি মুতাতাবিআইন, অথবা সেই 4 6 24 240 জন ফকিরকে খাওয়াইতে হবে। অর্থাৎ কেউ যদি মনে করে আমি 4 জন স্ত্রীরে বলেছি একটা তালাক দিয়ে আরগুলো তওবা তালিম করে ফেললাম, হবে না। একটা একটা করে তালাক দিতে হবে, আর একটা একটা করে জিয়ারের কাফফারা দিতে হবে, আর একটা একটা করে স্ত্রী কি হবে তার জন্য বৈধ হবে। তারপরে বলছে যে একাধিক জিহারের বাক্য উচ্চারণ করলে তা একই বৈঠকে হোক বা বিভিন্ন বৈঠকে হোক, যতবার বলা হবে ততবার কাফফারা দিতে হবে। একাধিক স্ত্রী একসাথে একসাথে জিয়ার করলে প্রত্যেককে হালাল করার জন্য আলাদা আলাদাভাবে কাফফারা দিতে হবে। 9 নম্বর হলো একবার জিয়ারের কাফফারা দেওয়ার পর পুনরায় জিয়ার করলে পুনরায় কাফফারা দিতে হবে। কেউ একবার স্ত্রীকে তালাক দিল, এক তালাক দেওয়ার পরে মনে করেন এক তালাক দিলে স্ত্রী ফেরত নেওয়া যাবে। এখন এক তালাক দেওয়ার পরে স্ত্রী সোজা হয়ে গেছে, স্বামীও সোজা হয়ে গেছে। 1 বছর পরে যে দুইজনের আবার গন্ডগোল বেঁধেছে, এবার বলছে কি তোকে আরেক তালাক। এখন কয় তালাক হইল? 2 তালাক। এখন কেউ যদি মনে করে না আগের তালাক তো মিলসাল হয়ে গেছে, ওইটা কেটে গেছে, এখন আবার একটা দিছি একটা হবে না। একটা দেওয়ার পরে যদি 30 বছর পরে যে আরেকটা দেয় কয়টা হবে? দুটো। এরপরে যদি আরেকটা দেয় কয়টা হবে? 3টা হবে। অর্থাৎ তালাক দেওয়ার পরে স্ত্রী ফেরত নেয় ঠিক আছে, কিন্তু সেই তালাকটা তার থেকে যায়। আরেকটা দিলে কয়টা হবে? আরেকটা হবে। ঠিক জিয়ারেরও ঠিক এই অবস্থা। একবার জিয়ার করার পরে সে কাফফারা টাফফারা দিয়ে নিয়ে নিল, এখন আবার জিয়ার দিবে, তাহলে কি হবে? আবার কাফফারা দিতে হবে। এটা হলো ইসলামের শরিয়ত। এখন কেউ যদি বলে না আর এগুলোর দরকার নেই, তো দরকার না থাকলে তো আর তার আর কোনো মাসালাই নেই, তার আর কি নেই, মাসালা নেই।
কাফফারা দেওয়ার আগে স্ত্রীর সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক করা সম্পূর্ণ হারাম এবং গুনাহ। কেউ যদি স্বামী জিয়ার করার পরে স্বামী স্ত্রী সম্পর্ক করলো, করার পরে যদি আবার কাফফারা দেয়, তাহলে তার জন্য কি করে নেবে? গুনার জন্য তওবা করে এবং আল্লাহর কাছে মাপ চেয়ে নেবে। হানাফির মতে স্ত্রীদের যেসব নারীর সাথে তুলনা করলে জিয়ার হয়, তারা বংশ দুধমা অথবা দাম্পত্য সম্পর্কের কারণে চিরস্থায়ী হারাম, সেসব নারী অস্থায়ীভাবে হারাম, সে কোনো হালাল হতে পারে না, তারা একান্ত এর অন্তর্ভুক্ত নয়। 12 হলো, তুমি আমার জন্য আমার মায়ের পিঠের মতো, জিয়ারের সুস্পষ্ট বাক্য এটাই। আরবদের মধ্যে জিয়ারের বাক্য এটাই ছিল। 13 নম্বর হলো, কোনো ব্যক্তি জিয়ার করার পর যদি স্ত্রীর সাথে সহবাস করতে চায়, তাহলে তাকে কাফফারা দিয়ে তার উপরে যে হারামটা এটা কাটানোর পরে তারপরে স্বামী স্ত্রীর সাথে থাকতে পারবে। 14 নম্বর হলো, কাফফারা দেওয়ার আগে যদি কোনো জিয়ারকারী ব্যক্তি তার স্ত্রীর সাথে শুধুমাত্র মনে করে যে না আমরা জিয়ার করেছি, স্বামী স্ত্রী একসাথে থাকবো না, আর যা আছে তার সাথে বিনোদন সব করব, কোনোটাই করা যাবে না, অর্থাৎ স্ত্রীর পাশেও যাওয়া যাবে না কাফফারা যতদিন পর্যন্ত আদায় করা না হবে। তারপরে অনেক ধারা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফকিগণ এখানে উল্লেখ করেছেন। কাফফারা 3 পর, তারপরে হলো জিয়ারকারী স্বামীকে কাফফারা দেওয়ার আগে নিজেকে স্পর্শ করতে না দেওয়া স্ত্রীর কর্তব্য। কারণ স্ত্রী বলবে, স্বামী স্ত্রী যদি তালাক হয়ে যায়, স্বামী যদি তালাক দেওয়ার পরে স্ত্রীকে নিতে চায় কিংবা এই জিয়ার করার পরে যদি নিতে চায়, স্ত্রীর কর্তব্য হলো যে স্ত্রী বাধা প্রদান করবে যে তুমি আল্লাহকে ভয় করো, তুমি আমার সঙ্গে যদি এখন এটা করো তাহলে এর দ্বারা আমরা উভয় জাহান্নামী হয়ে যাব, আল্লাহর আইনকে আমরা কি করেছি, লঙ্ঘন করেছি, খবরদার এটা করা যাবে না। 18 নম্বর হলো কাফফারা আদায়ের ক্ষেত্রে মুসলিম অমুসলিম যে কোনো প্রকার দাস বা দাসী মুক্ত করা যাবে। 19 নম্বর হলো দাস দাসী মুক্তি করা সম্ভব না হলে 2 মাস লাগাতার রোজা রাখতে হবে। এক্ষেত্রে চন্দ্রমাসের হিসাব ধর্তব্য হবে, অর্থাৎ 30 দিন 30 দিন 60 দিন করে চন্দ্রমাসের হিসাব। চন্দ্রমাস আরবি মাস কয়দিনে হয়? কয়দিনে? 30 দিন। এখন 2 মাস মানে মনে করেন যে কোনো ইংরাজি মাস যদি ধরেন তাহলে 2 মাস হবে, তাহলে 31 তারিখে যদি মাস হয় তাহলে কদিন হবে? 62 দিন হয়ে যাবে। অথবা 31 আর 30 2 দিন যদি হয় 61 দিন হয়ে যাবে। বলছে না, 2 মাস মানে হলো 60 দিন চন্দ্রমাস হিসাবে গণনা করতে হবে।
এখানে অনেকগুলো ধারা দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু কুবিতু কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া ক্বাদ আনজালনা আয়াতিন বায়্যিনাত ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। নিশ্চয় যারা বিরোধিতা করে আল্লাহ এবং তার রাসূলের, তাদেরকে লাঞ্ছিত করা হবে, যেমন লাঞ্ছিত করা হয়েছিল ওদেরকে যারা ছিল তাদের আগে। আর আমি যে নিঃসন্দেহে নাজিল করেছি সুস্পষ্ট আয়াতসমূহ, আর সেসব আয়াত অস্বীকারীদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা সীমা লঙ্ঘন করবে, অর্থাৎ মন গড়া আইন যারা তৈরি করবে, অর্থাৎ আল্লাহর বিধানের বাইরে যারা ফয়সালা করবে, আল্লাহ একরকম বলেছে তারা আরেক রকম মানবে, তাহলে তাদের জন্য অপমানজনক শাস্তি কেমন? ইতিপূর্বে যারা আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে শাস্তি দিয়েছেন, এদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে শাস্তি দেবেন। ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআ ফায়ুনাব্বিহুম বিমা আমিলু আহসাহুল্লাহু ওয়া নাসুহু আল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। যেদিন পুনর্জীবিত করবেন আল্লাহ তাদের সকলকে, সেদিন তিনি তাদেরকে জানিয়ে দেবেন সে সম্পর্কে যা তারা করত। আল্লাহ তা সযত্নে সংরক্ষণ করে রেখেছেন, অথচ তারা তা ভুলে গিয়েছে। আর আল্লাহ তাআলা সকল বিষয়ে দ্রষ্টা। আল্লাহ তাআলা বলছেন এখানে যে আল্লাহর আইনের বিরোধিতা করে নিজের মন গড়া আইন তৈরি করে আল্লাহর বান্দাদের সেসব আইন মানতে বাধ্য করে এবং তার ফলে দুনিয়াতে যেসব বিপর্যয় সৃষ্টি করে, এসব আল্লাহ তাআলা রেজিস্টারে সংরক্ষণ করে রেখেছেন। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর যে বিধান, এই বিধান বাদ দিয়ে নিজেদের মন মতো আইন তৈরি করে যদি পৃথিবীতে পরিচালনা করা হয়, এখন দেখবেন বলে যে স্বামী যদি তালাক দেয়, স্ত্রী যদি গ্রহণ না করে, তাহলে সেই তালাক কি হবে না। আবার স্বামী স্ত্রী তালাক দিলে যদি ফিরায় নিতে চায়, ওরা দুভাই যদি সন্তুষ্ট থাকে তাহলে ফিরায় নেওয়া যাবে। এরকম বহুত কথা বলা হয়। অথবা বলা হয় স্বামী তালাক দিলে তালাক হবে না, তালাক দিতে গেলে চেয়ারম্যান মেম্বারের অনুমতি লাগবে, তাদের স্বাক্ষর থাকতে হবে, তা না হলে তালাক হবে না। এরম আইন আছে না আমাদের দেশে? তারপরে অনেক আইন তো এই মোল্লাদের কারণে এই তৈরি করতে পারে না, কিংবা রাষ্ট্রের উপরে চাপায় দিতে পারে না। আর নয়তো কতবার আন্দোলন হয়েছে যে পিতার সম্পত্তিতে ছেলে যা পাবে মেয়ে তাই পাবে, আল্লাহ কোরআনে ঠগাইছে নারী পুরুষের সম্পত্তিতে সমান অধিকার, এরকম হয়েছে না অনেক আইন? এই আইনকে করার জন্যে বহুত নারীবাদীরা আন্দোলন করেছে, কিন্তু মৌলবীরা কি করেছে? এই যে মৌলবীদের আপনারা দাম দেন না, এই মৌলবীরাই আন্দোলন করে, এই মৌলবীরাই সরকারের উপরে চাপ সৃষ্টি করে আল্লাহর এই বিধানকে কার্যকর রাখতে সহযোগিতা করেছে। এখন আল্লাহ তাআলা সে কথাই বলছেন যে এই যে তালাকের ব্যাপার, আমি আমার বউরে তালাক দেব, এটা আবার চেয়ারম্যানের দরকার কি, মেম্বারের দরকার কি, তাদের অনুমতির দরকার কি? আমি আমার বউরে ছেড়ে দিছি, এটা স্ত্রী গ্রহণ করুক আর না করুক দরকার কি? আল্লাহ বলছে তালাক হয়ে গেছে। তো এই যে বিধান, আল্লাহর বিধানকে পরিবর্তন করে যারা নিজেদের আইন তৈরি করে জাতির উপরে চাপায় দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এগুলো আমি সব লিপিবদ্ধ করে রাখি, তোমরা ভুলে গেলেও আমি আল্লাহ ভুলে যাই না, আমি এগুলো সংরক্ষণ করে রাখি। কিয়ামতের দিন এগুলো দিয়ে তোমাদের কি করা হবে? বিচার করা হবে। এগুলো সব কিছু সংরক্ষণে আছে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দেয়, এ পরবর্তী আয়াত থেকে আগামী সপ্তাহে আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আলোচনা করব। তাহলে আমরা কি বুঝলাম? স্ত্রীকে কখনো মায়ের সাথে তুলনা করা যাবে না। আরেকটা ব্যাপার আছে, শুধু মা না, যেই 14 জনের সঙ্গে বিবাহ করা হারাম, নিজের বোন, ভাগ্নি, খালা, এদের সাথেও কোনো ব্যাপারে তুলনা করা যাবে না। কারণ স্ত্রী হলো হালাল, আর এরা হলো চিরতরে আমাদের জন্য হারাম।